সিপিএম ছেড়ে তৃণমূলে যোগদান। আপনাদের আবারও জানিয়ে রাখি, সিপিএম ছেড়ে তৃণমূলে যোগদান ভগবানগোলা বিধানসভার মহিষাস্থলী গ্রাম পঞ্চায়েতের সিপিএম সদস্য বাবর আলী যোগ দিলেন তৃণমূলে। বুধবার দুপুর দুটোই মহিষাস্থলী এলাকায় তৃণমূলের এক সাংগঠনিক সভায় তিনি তৃণমূলের দলীয় পতাকা হাতে তুলে নেন। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ভগবানগোলার তৃণমূল বিধায়ক রেয়াত হোসেন সরকার। আগামী দিনে ওই এলাকার তিনি অর্থাৎ মহিষাস্থলী গ্রাম পঞ্চায়েতের যে এলাকার সদস্য, সেই এলাকার সমস্ত ধরনের তৃণমূল কংগ্রেস নেতৃত্বকে নিয়ে আগামী দিনে তৃণমূল কংগ্রেস পার্টির কাজ করবেন এবং মানুষের যাতে ভালো কাজ হয় এবং রাজ্যের মুখ্যমন্ত্রীর উন্নয়নের ধারা যাতে বজায় রাখতে পারে সেই কথাও জানিয়েছেন নবনিযুক্ত সিপিএম ছেড়ে তৃণমূলে আসা গ্রাম পঞ্চায়েতের সদস্য। এদিন তৃণমূলে যোগ দেওয়ার পর বাবর আলী জানান, তিনি মমতা ব্যানার্জির উন্নয়নে সামিল হওয়ার জন্য তৃণমূলে যোগ দিলেন। ভগবানগোলা থেকে রনি শেখের রিপোর্ট, খবর চব্বিশ।
আমি বলি আপনাকে যে মেঘ না চাইতে জল, এরকম একটা বিষয়। আমাদের এখানে একটা সাংগঠনিক মিটিং ছিল, হঠাৎ করে দেখছি বাবর নিজের থেকেই, কারো কোনো চাপে না, কোনো প্ররোচনায় না, কোনো কোনো প্রেসারে না, ও নিজের থেকে এসে বলে যে দাদা আমি আপনার হাত ধরে রাজনীতিটা করতে চাই এবং রাজনীতি আমরা টিএমসিতে রাজনীতি করব। কারণ সিপিআইএম যে দল, সে দলকে আমরা দেখেছি দীর্ঘদিন ধরে, এর আগেও দেখেছে যে কোনো উন্নয়নের সঙ্গে থাকে না, মানুষের পাশে থাকে না। তো সেই একটা জিনিস ও মন খুলে আর কি ব্যক্ত করলো যে আমরা তৃণমূলের সঙ্গে আজকের থেকে যোগদান করবো এবং তৃণমূলের সঙ্গে এক একসঙ্গে থেকে আমরা কাজ করব। তৃণমূলের নীতি মেনে, তৃণমূলের সংবিধান মেনে, তৃণমূলের সঙ্গে থেকে তৃণমূল মানুষের পাশে থেকে কাজ করবে।
উনি তো বলছে,
বিষয়টা হচ্ছে যে উন্নয়ন যেটা যেখানে যেখানে মনে হবে যে আমার কাজের ছোঁয়াটা কম আছে সব দিক থেকে, সার্বিক দিক থেকে, যেমন ওর বুথে, বুধের পাটামারি বুথে, ওখানেই কিন্তু আমি কিন্তু একটা জলের প্রজেক্ট অলরেডি জেলা পরিষদ থেকে দিয়েছি, বাবর দিয়েছি তো, হ্যাঁ আমি দিয়েছি। তো তাহলে পরে উন্নয়নটা কিন্তু আমরা কোনো দল মত দল মত বা বর্ণ বা পার্টি নির্বিশেষে কোনো দেখে কিন্তু আমরা করি না, আমরা জনসাধারণের পাশে। ওই বুথে আমাদের মেম্বার ফেল করেছে, কন্টেস্টিং মেম্বার আছে, কিন্তু বাবর ওখানে সিপিএম থেকে জিতেছিল, তো তা সত্ত্বেও কিন্তু উন্নয়নের ওখানে কিন্তু আমি জলের একটা প্রকল্প দিয়েছি এবং পাশাপাশি রাস্তার আমি ইয়ে দিয়েছি, একটা রাস্তার জন্য একটা ইয়ে দিয়েছি, প্রপোজাল দিয়েছি, ওটা নিয়ে কোনো সমস্যা হবে না। সেই কারণেই অনেক কিছু দেখাশোনার পরেও বাবর মানে একটু দেরিতে হলেও, এর আগে আমাদের আজহার ভাই এসছে ডাঙ্গাপাড়া কুলগাছি বুথ থেকে, আজকে বাবর আসলো। এবার দেখবেন আস্তে আস্তে অনেক ধস নামবে, মানুষের সচেতন বলুন আর মানুষের ঘুম ভাঙা বলুন, একটু হয়তো দেরিতে হচ্ছে কিন্তু ভাঙছে।
তো ভগবানগোলায় বল
না দেখুন, এই কথা বলবো না, মাথার উপরে আমাদের দেখুন সর্বোপরি মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি আছেন এবং পাশাপাশি দলীয় যে প্রতীক, দলের যে সংবিধান, দলের ন্যায় নীতি মেনে, দলের আদর্শ মেনেই কিন্তু আমরা রাজনীতিটা করি, ঠিক আছে। মুখ তো দরকার রাজনীতির। দেখুন আমি তো একদিকে যেমন এমএলএ, তেমন একদিকে ব্লক সভাপতি বটে, তো দলের ঝান্ডাটা যেহেতু আমার কাঁধে আছে, দল যেহেতু যে দায়িত্বটা দিয়েছে এখনো পর্যন্ত, সেটা তো আমাকে আমার দলের আদর্শ আদর মেনে, দলের নীতি মেনে, দলের সমস্ত যা ইয়ে আছে নীতি মেনে সমস্তটাই কিন্তু আমাকে দেখতে হচ্ছে এবং সেটা আমাকে আমার দলের যে ভাবমূর্তি, দলের যে স্বচ্ছতা, দলের যে উন্নয়ন, সেটা মানুষের কাছে আমাকে পৌঁছাতে, মানুষের পাশে দাঁড়ানোর একটা অঙ্গীকার মানুষের সঙ্গে করতে হচ্ছে।
কলকাতা বা হায়দ্রাবাদে নয়, এখন নার্সিং পড়ুন আপনার এলাকায়, ভগবানগোলা নার্সিং ইনস্টিটিউট।
জয়েনিং করলাম মমতা ব্যানার্জির উন্নয়নের সাথে সামিল হওয়ার জন্য।
এই যে এতদিন কি আপনার চোখে উন্নয়ন ধরা পড়ে না, আপনাদের ঘরের ছেলে এমএলএ হয়েছে তাই জয়েনিং করলেন?
না, সব দিকেই ঠিক আছে। রিয়াদদা আমাদের এমনি নিজের আত্মীয়র মতোই, ঠিক আছে।
তাকে দেখে কি জয়েনিং করলেন?
তাকে দেখে ওটাও ওটাও আছে, আর তাছাড়া উন্নয়নের সাথে সামিল হওয়ার জন্য আরও আসলাম, কারণ আমি সিপিআইএম থেকে এসেছি।
কোন দল থেকে এসেছেন? কি থেকে?
সিপিআইএম।
কেন ওই দল ছাড়লেন?
আমাকে গ্রামে উন্নয়ন করতে হবে, লোকের পাশে থাকতে হবে, আর উন্নয়ন করার জন্য এখন টিএমসি ঠিক আছে।
কেন সিপিএম দলকে উন্নয়ন করে না? ওরা তো বলে যে আমরা উন্নয়নের কাণ্ডারি।
করলে করে, কিন্তু আমার চোখে পড়ছে না।
সিপিএম এর উন্নয়ন চোখে পড়ছে?
না না,
আপনি ওই দলেরই ছিলেন নাকি?
হ্যাঁ,
কি পদে ছিলেন আপনি?
আমি নির্বাচিত মেম্বার,
কত নম্বর বুথে?
বুথ নম্বর বাহাত্তর, সংসদ নম্বর চার, মহিষাস্থলী পাটামারি বুথ, বাবর আলী।
কোন অঞ্চলে? আপনার নাম?